ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ফেসবুক থেকে আপনারা যখন স্টারের মাধ্যমে আর্নিং করেন, এখানে কিন্তু আপনাদেরকে স্টার বা আর্নিংটা এখানে শো করে কতগুলো আপনি আর্নিং করছেন। কিন্তু দেখা যায় হঠাৎ করে আপনার এখান থেকে স্টারগুলো চলে গেছে বা আর্নিংটা চলে গেছে। এই জিনিসটা কেন হয় বা এটার সমাধান কি, সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে দেখেন আমি জাস্ট সর্বপ্রথম আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পর এখান থেকে আমার যে স্টারের আর্নিংটা হয়েছে, এখানে কিন্তু মাত্র তিনটে স্টার দেখাচ্ছে। আমি কিন্তু অনেকগুলো স্টার পাইছি, কিন্তু এখানে মাত্র তিনটে স্টার দেখাচ্ছে। এই জিনিসটার কারণ কি? প্রথমত কারণ যেটা, সেটা হচ্ছে দেখেন এখানে লাস্ট 28 দিনের পারফরমেন্স কিন্তু দেখায়। এখানে দেখেন যতগুলো আছে সবগুলো কিন্তু লাস্ট 28 দিনের পারফরমেন্স এখানে দেখায়। এখন আপনার যে স্টারগুলো আছে সেগুলো আপনি কীভাবে চেক করবেন? এরকম দেখে অনেকেই মনে করে আপনার অ্যাকাউন্ট থেকে স্টার চলে গেছে, কিন্তু আসলে স্টারগুলো যায় না। স্টারগুলো কোথায় আছে আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন যে মনিটাইজেশন নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে মনিটাইজেশনের উপর এটা ক্লিক করবেন। মনিটাইজেশনের উপরে ক্লিক করার পর এখান থেকে যে স্টার লেখা আছে, এখান থেকে স্টার উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। আসার পর দেখেন এই যে এখানে স্টার নামে একটা অপশন আছে। এখান থেকে যেটা করবেন, এই যে সি অল, এই সি অলের উপর এটা ক্লিক করবেন। সি অলের উপরে ক্লিক করার পর এখানে দেখেন এই যে লাস্ট 28 দিন দেওয়া আছে, এখান থেকে লাস্ট 28 দিনকে লাস্ট 90 দিন করে দিবেন। লাস্ট 90 দিন করে দেওয়ার পর দেখেন এই যে আমি 94টা স্টার পাইছি, এখানে কিন্তু 94টা স্টার শো করতেছে। তো আপনারা জাস্ট লাস্ট 90 দিনের ভিতরে যতগুলো স্টার দেখবেন বা যতগুলো স্টার পেয়েছেন সবগুলো স্টার কিন্তু আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন। বা আমি টোটালে 90 দিনে কত টাকা আর্নিং করছি বা কতগুলো স্টার পাইছি A to Z সব কিছু কিন্তু আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন যে আপনাদের এই সমস্যাটার সমাধান কি বা এই সমস্যাটা হলে কি করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।